আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু গর্জিয়াস কারচুপি কাজ করা ব্রাইডাল এবং পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এই হিজাবগুলোর কিন্তু অনেক অনেক কালার আছে, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু 50টার বেশি কালার আছে, সবগুলো কালার ভিডিওতে দেখানো হয়নি। যার যে কালার লাগবে বলে দিবেন, সব কালার অ্যাভেলেবেল আছে। পুরো সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, রিয়েল কারচুপি কাজ করা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গর্জিয়াস কারচুপি কাজ করা হিজাবগুলো আপনারা পাবেন। এছাড়াও যারা রেডি হিজাব চাচ্ছেন, ব্রাইডাল পার্টি রেডি হিজাবগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্পূর্ণ তৈরি করা এই রেডি হিজাবগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু এখন অনেক চলছে, সবাই অনেক পছন্দ করে। এই হিজাবগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন কত কত কালার, এগুলো কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে। একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, তাই রেডি হিজাবের কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার লাগবে আপনারা বলবেন, স্ক্রিনশট রেখে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এছাড়া অন্যান্য আরও অনেক হিজাব আছে, সবগুলো হিজাবেরই ছবি ভিডিও দিয়ে দিব, ডিটেলসে বলে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এত সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। সবগুলো কালার কালেকশন ডিজাইন দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন।
সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রতিটা হিজাব, ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, গর্জিয়াস সব সম্পূর্ণ কাজ করা, এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো হিজাব এতটা প্রিমিয়াম কোয়ালিটির হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। কালার কালেকশন সবগুলো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। একটা চাইলে একটা হিজাবও নিতে পারবেন, দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু ওড়না, এগুলো বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন ওড়না কালেকশনগুলো। এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ওড়নাগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন ওড়নাগুলো, প্রতিটা ওড়নার প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, হাতে পেলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো আপনারা পাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর বড় সাইজের সব সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইনের ওড়নাগুলো আপনাকে দিচ্ছি আমরা। প্রতিটা ওড়নার প্রাইস লেখা আছে, আর 100টার বেশি কালার আছে। কালারের তো কোনো অভাব নাই, যার যে কালার লাগবে কালার নিয়ে নিতে পারবেন। সব কালার অ্যাভেলেবেল আছে। এই ওড়নাগুলোর 100টার বেশি কালার আছে।